আপনি কি এই মিম ভিডিওটি গেস করতে পারবেন?
मोटू और पतलू की जोड़ी, मोटू और पतलू की जोड़ी,
সঠিক উত্তর।
मोटू और पतलू की जोड़ी, मोटू और पतलू की जोड़ी।
এখন এটি মনোযোগ দিয়ে শুনুন।
এ কোনো সাধারণ মেয়ে নয় লা, এ হলো কেরণ মালা, এর ক্ষমতা সাংঘাতিক।
কংগ্রাচুলেশন, যে সঠিক উত্তর দিয়েছে শুধু তারাই ভিডিওতে লাইক করুন।
এ কোনো সাধারণ মেয়ে নয় লা, এ হলো কেরণ মালা, এর ক্ষমতা সাংঘাতিক।
এখন এটি মনোযোগ দিয়ে শুনুন।
একটু চা খাচ্ছি, চা খাবো? খায় একটু, আপনারা খাবেন? ডেলে দেই।
যে সঠিক উত্তর দিয়েছে সে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
একটু চা খাচ্ছি, চা খাবো? খায় একটু, আপনারা খাবেন? ডেলে দেই।
এখন এটি মনোযোগ দিয়ে শুনুন।
Yo, what's up guys, it's Mister Triple R and welcome to my channel.
এখন এটির উত্তর আপনি কমেন্টে বলুন।